প্রায় চল্লিশ বছর থেকে ভোগ দখল করে খাচ্ছি। আমার বাবা হচ্ছে জায়গাটা কিনেছিল। তো এই জায়গায় শুধু না, আমরা একই দাগে হচ্ছে অনেকগুলা জমি আমরা পাঁচজন মিলে কিনেছিলাম। আমার আরো চাচা আছে এবং বোন জামাই আছে, সবাই মিলে আমরা এই জায়গাটা কিনেছিলাম। যার যেমন মানে জায়গাটুকু আমরা করে খাচ্ছিলাম। কিন্তু আসামিরা জানায় যে হচ্ছে তারা এই জায়গাটা পাবে, সেই সূত্রে তারা হচ্ছে এটা থানায় হচ্ছে আমাদেরকে ডেকেছিল। আমরা থানায় গিয়েছিলাম, থানায় কাগজপাতি দেখাইছি, থানা থেকে আমরা কোনো আশাবাদী পাইনি। সেজন্য আমরা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছি কোর্টে। একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরে তারপরে এই মাসে হচ্ছে চব্বিশ তারিখের সোনালির ডেট ছিল, কিন্তু হচ্ছে তারা সোনালির ডেটের আগেই তারা গাছপালা কাটাকাটি করছে, বাড়ি ভাঙচুর করছে এবং বরে আগুন দিয়েছে। বরের ক্ষতিপূরণ প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা বরে পান ছিল, সেই ক্ষতিটা তারা করেছে। এবং হচ্ছে অনেকগুলা গাছ, প্রায় চল্লিশ পঞ্চাশটা আম গাছ হচ্ছে কাটাকাটি করেছে এবং আমাদেরকে প্রাণের হুমকি দিয়েছে যে আমরা যদি জায়গাতে যাই তাহলে আমাদেরকে মানে হত্যা করবে। সেজন্য ভয়ে আমরা সেখানে যাই নাই। আমরা আইনের ব্যবস্থা নেওয়ার জন্য আমরা থানায় গিয়েছিলাম। থানায় যায় একটা মামলা দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু থানায় মামলাটা রিসিভ করে নাই। সেজন্য আজকে আমি সম্মানিত সাংবাদিক বৃন্দর কাছে আমি এসেছি যে হচ্ছে আমি এটা মানে সুস্থ একটা বিচার চাচ্ছি এবং হচ্ছে আমি আইনের প্রতি সম্মান জানাই এবং আইনের প্রতি শ্রদ্ধা জানাই বলে আমি এখন পর্যন্ত কোনো কিছু করিনি। আমি আইনের সম্মান জানিয়ে, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলছি যে আপনারা এটা দ্রুত একটা ব্যবস্থা নেন এবং হচ্ছে আসামিদেরকে গ্রেপ্তারের নির্দেশ দেন। নির্দেশ না দিলে দেখা যাচ্ছে আমরা গ্রামে বসবাস করতে পারবো না। গ্রামের সবাই এটা নিয়ে আতঙ্কিত। গত সাত তারিখে শুক্রবার দুপুর বারোটার সময় ঘটনাটা ঘটেছে। গ্রামের মানুষ, পুরো গ্রামের মানুষ এই বিষয়টা দেখে খুবই আতঙ্কিত হয়েছে, যার ফলে আমরা হচ্ছে গ্রামে বসবাস করতে পারছি না। গ্রামে যখন আমরা রাতে বাসায় ঘুমাতে যাচ্ছি তখন ওরা রাতের বেলায় ইট পাটকালা মারছে। সেটা নিয়ে আমি থানায় জানাইছি। থানার প্রশাসন আমাদেরকে কোনো সহযোগিতা করছে না এবং এসআই সাকিব এর সাথে জড়িত আছে। এ দুই নাম্বার আসামি মামুনুর রশিদ এসআই সাকিবের মোটরসাইকেল রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করে এবং যেখানে যায় সেখানে এসআই সাকিবের মোটরসাইকেল নিয়ে সব জায়গায় যায়। এর সাথে এসআই সাকিব জড়িত আছে আমি মনে করছি। সেজন্য আমি চাচ্ছি যে সম্মানিত আমি চাচ্ছি যে পুলিশ কমিশনার সহ সংশ্লিষ্ট আইন প্রয়োগকারীদের সংস্থা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা দ্রুত ব্যবস্থা নেবেন। দ্রুত ব্যবস্থা যদি নেন তাহলে আমাদের প্রাণ হুমকি থেকে আমরা নিরাপদ থাকবো।